রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় আহত অগ্নিদগ্ধদের চিকিৎসা সেবা দিতে ভারত ও সিঙ্গাপুরের পর এবার চায়না থেকেও এসেছে মেডিকেল টিম। ঢাকার চায়না দূতাবাস এক বার্তায় এই তথ্য জানিয়েছে। জানা গেছে, ওই মেডিকেল টিমে রয়েছেন ৫ বিশেষজ্ঞ চিকিৎসক। এদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় পুড়ে অঙ্গার হওয়া ১১ মরদেহের মধ্যে ৫ জনের পরিচয় শনাক্ত করেছে সিআইডি।
রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় ডিএনএ টেস্টে ৫ মরদেহের পরিচয় শনাক্ত করেছে সিআইডি। এর আগে ডিএনএ নমুনা চেয়ে বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে পুড়ে অঙ্গার হওয়া মরদেহের পরিচয় শনাক্তে বৃহস্পতিবার সকালে ১১টি নমুনা সংগ্রহ করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। এদিকে ক্ষত নিয়ে এখনও হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে অর্ধ শতাধিক শিশু। এর মধ্যে ৪৪ জনই চিকিৎসাধীন জাতীয় বার্ন ইনস্টিটিউটে। হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়, এদের মধ্যে ৮ জনের অবস্থা আশঙ্কাজনক। দগ্ধদের চিকিৎসা সহায়তায় বুধবার রাতে ভারত থেকে ঢাকায় আসে ৪ জনের প্রতিনিধি দল। বৃহস্পতিবার সকালে তারা বৈঠক করে বার্ন ইনস্টিটিউটের মেডিকেল বোর্ডের সঙ্গে। এছাড়া চায়নার বিশেষজ্ঞদের সঙ্গেও অনলাইনে মিটিংয়ে উন্নত চিকিৎসা সেবা নিয়ে আলোচনা হয়েছে। এদিন হাসপাতালটিতে দগ্ধদের চিকিৎসা সামগ্রীর সহায়তা দিতে আসেন ছাত্রদলের নেতাকর্মীরা। সংগঠনটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন, মাইলস্টোনে নিহতদের সংখ্যা নিয়ে সামাজিক মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে। সেনাবাহিনীর প্রতি আস্থা আছে জানিয়ে ছাত্রদল নেতা বলেন, নিহতের সংখ্যা নিয়ে লুকোচুরির সুযোগ নেই। মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের শতভাগ চিকিৎসা নিশ্চিত করে নিহতদের জন্য ক্ষতিপূরণের দাবিও জানান ছাত্রদল নেতারা। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।